পেঁয়াজ বাটছে মাম্মা, পারছে না। হ্যালো বন্ধুরা, মাম্মা হাই করো।
হাই।
মাম্মা এখন ঘুমো থেকে উঠেছে, ওই জন্য আস্তে করে বেরোচ্ছে। হয় এই দেখুন মাম্মার পুতুলদের নতুন ঘর আমি বানিয়েছি, এখন এটা কমপ্লিট হয়নি ঘরটা। তো আমি দেখাই, এখন এই ঘরে অনেক ফার্নিচার লাগানো হবে, কালার হবে। এই দেখুন এটা হচ্ছে ঘরের নিচতলা, ঠিক আছে। এখানে এই দেখুন, এখানে এখান থেকে এই যে টিভি, এই যে এখানে সোফা সেট রাখা রয়েছে, এই যে টেবিল রাখা, দেখতে পাচ্ছেন আপনারা। এই হলো, এগুলো সব কালার হবে। আর এই যে টিভির নিচে, এই যে একটা টিভির নিচে একটা ডেস্ক বানানো হয়েছে, এটা হচ্ছে তলার। দিয়ে এপাশে আসি, এপাশে আসলাম, এটা হচ্ছে আমাদের এখানে সব কিছু হবে, এখানে পার্কিং এরিয়া হবে, এটা এটা এখানে সুইমিং পুল হয়েছে, এখনও অনেক কাজ আছে এখানটা, অনেক কিছু করা হবে এখানে। এই বাবা, এখানে দেখুন জঙ্গল ঝাড়, তার মধ্যে কত পশু রয়েছে, পশু প্রাণী। এই দেখুন এখানে গরু, খরগোশ, ভাল্লুক, হরিণ, এখানে শিম্পাঞ্জি, এখানেও গরু, লায়ন, কত কিছু রয়েছে। আর এখানে আমাদের সুইমিং পুল থেকে দেখুন ওয়াটারফল হচ্ছে সুইমিং পুলে, এটা সুইমিং পুল, ঠিক আছে। এই বাংলোয় এবার ওপরে দোতলায় উঠতে হবে, এই সিঁড়ি ধরে উঠতে হবে। পুতুলরা এই সিঁড়ি ধরে অলরেডি উঠে গেছে। এই সিঁড়ি দিয়ে উঠে এই দেখুন এখান থেকে এই ডান সাইডে হচ্ছে কিচেন। কিচেন এখনও রেডি হয়নি, গ্যাস টেবিল শুধু একটা করা হয়েছে, এখন অনেক কাজ আছে। আর এখান থেকে পুতুলরা উঠবে, এখান থেকে উঠে আসলো, এসে দেখুন এই যে দোতলার খাটে পুতুলরা ঘুমোচ্ছে এখন। এই উঠে পড়ো, উঠে পড়ো, তোমরা উঠে পড়েছো, উঠে পড়ো। এখানে বেবি পুতুল, এই যে সবাই এত বড় খাটে সুন্দর মতন ঘুমোচ্ছে। উঠে পড়, উঠে পড়, তাড়াতাড়ি উঠে পড়। ওরা এখানে এখন ঘুমোচ্ছে। এপাশে দেখুন একটা ছোট্ট টেবিল বানানো হয়েছে, ওখানে নাইট ল্যাম্প রাখা হবে। তো এই আপাতত ঘর আমাদের হয়েছে রেডি, এখনও অনেক কাজ বাকি। ঘর রেডি হলে পুরোপুরি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আজকে আমরা রান্না করব মাম্মার মিনি কিচেনে সত্যিকারের, কী হবে মাম্মা আজকে বলে দাও?
মাংস।
মাংস আর গরম গরম ভাত সত্যিকারের রান্না করব। আর মাম্মার একটা ছোট্ট, মানে মাম্মার মিনি কিচেনের জন্য একটা ছোট্ট ওভেন কেনা হয়েছে, কিন্তু সেই ওভেনটায় মাম্মা তো রান্না করতে পারবে না, কারণ কি ওটা সত্যিকারের রান্না হবে। তো আমি রান্না করব, মাম্মা যেমনি আমার হেল্প করে মাম্মা আমার হেল্প করবে, তাই তো মাম্মা বলে দাও, বলে দাও আমি হেল্পার কি?
হ্যাঁ, আমি হেল্পার।
হুম, মাম্মা হেল্প করবে। তো আমাদের সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। যে এখানে আমাদের বাসনপত্র রাখা হয়ে গেছে অলরেডি, আমি গুছিয়ে নিয়েছি যেগুলো লাগবে, হাঁড়ি, কড়াই। এখানে দেখুন ছোট্ট কড়াইয়ের এক কড়া চিকেন আছে, আর এখানে আদা, রসুন, টমেটো, একটা আলু, ছোট পেঁয়াজ, আর নুন, হলুদ, মশলাপাতি যা যা সব আমাদের এখানেই আছে। তো চলুন এবার আমরা রান্নাটা স্টার্ট করি আস্তে আস্তে। আমাদের গ্যাস জ্বলে গেছে, এই দেখুন এই গ্যাসটা আনা হয়েছে। এই গ্যাস এমন ওই তো আছে। এবার হাঁড়িতে জল দিয়ে দিচ্ছি, হাঁড়িতে জল দিয়ে দিলাম। আমরা ভাতটা আগে বসিয়ে দিই, কম করে বসিয়ে দিলাম না, পুরোটা খুলে নিই। আমাদের গ্যাস জ্বলছে সুন্দর মতো, ভাতের জল বসিয়ে দিয়েছি। আর এখানে আছে আমাদের চাল, তো চালটা যে আমরা ধুয়ে নিয়ে আসছি, চালটা ধুয়ে নিয়ে এসে ভাতে দিয়ে দেবো। ততক্ষণ ঢাকনাটা দিয়ে রাখি, না ঢাকনা খোলাই থাক। ভাতের জল ফুটে গেছে, চালটা দিয়ে দিলাম। এই কি গেলি রে, আমার দিকে একটু দেখা, আমি বলি বন্ধুরা আসল ব্যাপার এটা আমরা চেক মানে চেক করার জন্য গ্যাসটা কিরম জলে, একটা সিলিন্ডার দোকানে পেয়েছিলাম, অল্প গ্যাস ছিল, ওটা এনেছি। এবার এটা কতক্ষণ জ্বলবে জানি না। এই দেখুন লাল আগুন জ্বলছে। যদি না হয় এতে তাহলে আমরা সেই আবার উনুনে কাঠের জালে করব রান্না। গ্যাস কমে গেছে, এর মধ্যেই কমে গেছে,
আমাদের
দেখা যাক। আর এদিকে আমরা এগুলো কাটাকুটি করছি,
আর আমাদের মাম্মাম বুড়ি এখানে চুপটি করে বসে।
চুপ করে বসে আছে। কাটবে না, আর একটু পরে কাটবে তো, রসুনটাও ছাড়িয়ে দাও, তোমারই তো রান্না হচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
রসুন ছাড়াও।
আমরা এদিকে ওদিকে ভাত হচ্ছে, কতটা কি হবে জানি না। পেঁয়াজটা কেটে নিচ্ছি। ও বাবা, পচা পেঁয়াজ এনেছি আমি তো। মাম্মা ওখানে রসুন ছাড়াচ্ছে,
এই যে আমাদের মাম্মাম বুড়ি রসুন ছাড়াচ্ছে,
ছাড়াও মা।
আর এদিকে ভাত হচ্ছে।
ভাতটা হয়ে গেলে আমরা মাংসটা বসিয়ে দেবো। আমি আলুটা ছাড়িয়ে নিয়ে আগে। এই কিছু নিয়ে কাটো, ওরমভাবে কাটা যাবে না, দেখেছি। মাম্মা টমেটো কাটতে এখন ব্যস্ত। এই পুচুক করে টমেটো টয়লেট করে দিয়েছে মাম্মার হাতের মধ্যে। আর এইদিকে ভাত, এই দেখুন
এই যে দেখুন ভাত হচ্ছে।
ভাত সুন্দর মতন ফুটছে।
আজকে ক্যামেরাম্যান আয়ুব নেই, আমি নতুন ক্যামেরাম্যান।
না, মাম্মার এই কিচেনে আমি ক্যামেরা করি একাই।
সাদা রঙে সাদা রঙে আলো জ্বলবে তো।
মাম্মা রসুন ছাড়াতে পারলো না, আমি রসুনটা ছাড়াচ্ছি। আমাদের ভাত তো হচ্ছে, এবার রসুনটা আদাটা ছাড়িয়ে নিলে আমি মশলাটা বাটবো।
এ মামা ঘুম পেয়েছে?
মাম্মার হাই উঠেই যাচ্ছে।
বলে দাও।
এখানে আছে দেখুন আদা বাটা,
আদা বাটা নয়, আদা রসুন পেঁয়াজ কুচি টমেটো কুচি।
রসুন,
এবার আমরা আদা রসুনটা বেটে নেব। এবার এর মধ্যে আমরা রসুনটা বাটছি, হয় কি না দেখি। ওই ছোট্ট ইয়ে যেগুলো আঙুল দিতে হয়।
নিলে পাথরে নিতে হবে, পাথরে নিতে হবে।
হুম হুম
ভাতটা দেখ।
ভাত হয়ে গেছে, আমরা ভাতটা নামিয়ে নিচ্ছি। গ্যাসটা এখন বন্ধ করে দিচ্ছি। ভাতটা নামাবো। মামা কাপড় নিয়ে আমাদের এতে হচ্ছে না। এই যে মাম্মা এখানে বাটছে, বাটো মাম্মা, বাটো বাটো বাটো। পেঁয়াজ বাটছে মাম্মা, পারছে না, দুঃখিত। এখানে আদা বাটা চলছে। বাহ, তো ইয়ে দিয়েই হেভি আদা বেটে দিয়েছে গ্লাস দিয়ে। জিও। আমাদের এখানে রসুন বাটা হয়ে গেছে। এবারে আমরা
আমরা বাঙালি, আমরা আছি জোগাড়ুতে ওস্তাদ।
হ্যাঁ এবার এবার কড়াই বসিয়ে দেবো। এবারে আমরা এর মধ্যে ম্যারিনেট করে নেবো মাংসটাকে। মাংসটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু ধুয়ে নিই, পেঁয়াজ কুচিটা একটু ধুয়ে নিই। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি আদা বাটা। মাম্মা দেখো, আর দিচ্ছি, বলো তুমি একটু।
আমি দিচ্ছি,
রসুন বাটা। এই থালায় ম্যারিনেট করলে ভালো হতো না, থাক দরকার নেই। এবার দেবো চামচগুলো কোথায় সব নিয়ে চলে গেছিস। পরিমাণ মতন এই যেটা দেখো নুন, পরিমাণ মতন হলুদ, আর দেব, দাঁড়াও চুপ করো, এটা হলো ধনে গুঁড়ো, পরিমাণ মতন ধনের গুঁড়ো।
রাখতেই পারছি না আমি।
আর দেব জিরে গুঁড়ো, এই যে জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো।
এবার দেব সর্ষের তেল। এই সর্ষের তেল দেখার,
হুম, দেখাচ্ছি সবই।
সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে ম্যারিনেট করব। এর মধ্যে একটুখানি লঙ্কার গুঁড়ো তো দেবো না, কারণ কি লঙ্কা দেবো না, কারণ কি মাম্মা খাবে তো, তো ঝাল লাগবে, তার জন্য আমি এতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো যাতে একটু লাল লাল রং হয়। তো আমার ম্যারিনেট করা হয়ে গেছে, ম্যারিনেট করে রেখে দিচ্ছি। ও এতে আরেকটা জিনিস দিই, টমেটো কুচি।
আমাদের মাম্মা বুড়ি পেঁয়াজ পাড়ছে,
মাম্মা যুদ্ধ চালিয়ে চলেছে।
পেঁয়াজের পিছনে যুদ্ধ চালিয়ে যাচ্ছে।
হুম, আমি হাতটা ধুয়ে আসি, ধুয়ে এসে গ্যাস, এই যে লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি একটুখানি।
মিশন ইম্পসিবল।
এবারে গ্যাসটা অন করছি, কড়া বসিয়ে দিলাম। এই কোথায় গেল তোমাদের? কড়া বসানো হয়ে গেছে আমাদের। এবারে কড়ায় তেল দিয়ে দিচ্ছি। অনেকটা তেল দিয়েছি মাংসের জন্য, এতে অল্প দিলাম তেল। বন্ধুরা আমাদের যা বলেছিলাম গ্যাস শেষ, এবার কাঠের জালে আমাদের করতে হবে।
আমি দিয়ে দিই একটু।
এই ও কাঠে আগুন দিতে আসছে উনুনে,
আমি একটা
একদম না মাম্মা, আগুন নিয়ে খেলা নয়।
একদম না, তাহলে আমরা কিন্তু রান্নাই করব না।
আমি একটা লুচি দিই।
তো তেল গরম হোক। হ্যাঁ, তেল গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিচ্ছি। বুঝেছো কেমন ছিটকাচ্ছে আলুটা, আস্তে আস্তে করে ভাজা হবে। কাঠের জালে রান্না, দরজা খোলার সঙ্গে সঙ্গে মশলা। আলু আমাদের ভাজা হয়ে গেছে, রেডি হয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুলে নিলাম।
আলু।
আলু ভাজা তোলা হয়ে গেছে। এবার আগুনটাকে ঠিক করে দিয়ে দিই। এবারে দেবো আমরা গোটা জিরে, গোটা জিরে। ভাই পুরো ধরছে না, নিভে যাচ্ছে।
স্টার্ট।
এবারে মাংসটা দিয়ে দিচ্ছি। এই আগুন, মাংসটা আমরা আস্তে আস্তে করে কষাই। কি বলবো বন্ধুরা, এই ছোট্ট উনুনে ছোট্ট কিচেনে রান্না করতে যে কি ভালো লাগছে। আর কিচেনের এই এই ছোট্ট বাড়ির এই বাড়ির যে আসল লোক সে দেখুন ঘুরে বেড়াচ্ছে মজা করে, ওই দেখুন।
এই যে
আর আমি রান্না করে মরছি।
দুষ্টুমি করে বেড়াচ্ছে।
ওদের ঘর, ওর পুতুলদেরকে আমি খেতে দেবো, আর বসে পড়ো মা।
তুমি বসো ওখানটা, বসো চুপটি করে।
আর ও ঘুরে বেড়াচ্ছে, এ না চলিবে,
এদিকে ঘোরো, এদিকে ঘোরো।
ওইদিকে ঘোরো।
হ্যাঁ বন্ধুরা, তো বন্ধুদের সাথে কথা বলো।
ও এই বাড়ির লোক আমাকে রেখেছে কাজের লোক, আমি ওদের বাড়ির রান্না করে দেবো, কাজ করে দেবো, বাড়ি সাজিয়ে দেবো, বাড়ি সব সাজিয়ে দিয়েছি, গুছিয়ে দিয়েছি, রান্নাও করে দিচ্ছি, বাড়ির কাজের লোক আমি।
আর আমি হচ্ছে ক্যামেরাম্যান, নতুন সদস্য, তাই তো বলছে আবার হুঁ।
বলছে ও
দেখুন বন্ধুরা কীরকম মা আমাদের।
কত টাকা দেবেন দিদি মাসে, মাইনে কত টাকা?
এক লাখ টাকা।
আ জিও জিও, আমি এখানেই কাজ করব, আমি এখানেই কাজ করব। এক লাখ টাকা আমাকে দেবে বলেছে, কোনো কথা নেই, সব কাজ করে দেবো আপনার। এক লাখ টাকা, তাহলে আমি পার্মানেন্ট হয়ে গেলাম এখানে, ঠিক আছে দিদি? পার্মানেন্ট হয়ে গেলাম আমি আপনার বাড়ির, ঠিক আছে। তো এখানে কষানো এখানে হচ্ছে, তো আলুগুলো দিয়ে দিচ্ছি, না তো আলুগুলো সেদ্ধ হবে না, আলুগুলো দিয়ে কষাচ্ছি।
আর মাম্মাম বুড়ি আবার দাঁড়িয়ে পড়েছে মাংস কষানো।
এই
মাম্মা বলছে ওর এখন খুব জোর খিদেতে কি হচ্ছে পেটের মধ্যে, ও পেটের মধ্যে গুড় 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 করছে।
ঘুর ঘুর করছে। এই দেখুন,
দেখি দেখি তোমার নাকু, দেখি নাকু গুড় গুড় করছে ওর পেটুর মধ্যে।
দেখুন দেখুন গাইস কত পশু পাখি। এইটা হলো কি জানো,
ওটা হচ্ছে শিম্পাঞ্জি,
শিম্পাঞ্জি, শিয়াল মামা, এটা বাঘ মামা, ওইটাও বাঘ মামা, গরু, কাউ,
ওটা শিয়াল না, ওটা নেকড়ে, উলফ, ওটা নেকড়ে, যেটা শিয়াল মামা বললি ওটা নেকড়ে।
নেকড়ে,
ঠিক আছে, এইদিকে দেখুন, এইদিকে আমাদের এখন চলছে মাংসর কালারটা কিন্তু সেই এসেছে বন্ধুরা, কিচ্ছু বলবো না, শুধু দেখুন।
সেই কালার এসেছে কিন্তু,
আমার মনে মনে আছে আমার ওই সুইমিং পুলের ওখানে বার্থডে ওখানে
কষানোটা দারুণ হচ্ছে, দারুণ।
জঙ্গল কেক নিয়েছিলাম, মনে আছে?
এবার আমরা মাংস দেখুন কষানো একদম রেডি, তেল ছেড়ে দিয়েছে। এবার আমরা এই জলটা, মশলা দেওয়া জল দিয়ে দিচ্ছি সুন্দর করে। এবার এটা ফুটুক। তো ছোট বন্ধুরা, বড় বন্ধুরা সবাইকেই বলি যে কেমন লাগছে আমাদের ভিডিওটা, ভালো লাগছে তো? এই মিনি কিচেনের এই যে রান্না আজকে, মাংস ঝোল আর গরম গরম ভাত, কেমন লাগছে? ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, ঠিক আছে?
এখন
এরকম রান্না আরও করব।
হ্যাঁ, আবার
ঝোল ফুটছিল, ঝোল ফুটছে মানে হয়ে এসেছে, এখন আবার আগুনটা নিভলো, আগুনটা আবার জ্বালাতে হবে। তো আমাদের রান্না একদম কমপ্লিট। এই যে মাংস একদম সুন্দর, এই দেখুন দেখাই, আলি আলি বলছি, আলু গলে গ হয়ে গেছে,
আলুও সিদ্ধ হয়েছে, মাংস।
আর কালারটা যা সুন্দর এসেছে কি বলবো, অসাধারণ এসেছে।
মাকে দাও
ও ম্যাডাম রান্না হয়ে গেছে তো, রান্না কমপ্লিট, খেতে হবে তো।
ওই চুপ।
এবার এই জায়গাটা আমরা পরিষ্কার করে নিই, জায়গাটা পরিষ্কার করে নিয়ে টপার টপ খেতে বসে যাবো সবাই কিন্তু।
হ্যাঁ দাঁড়াও, আমি কোথা থেকে জল নিয়ে আসছি।
কোথা দিয়ে জল আনবে? এগুলো সব গুছিয়ে নিয়ে আমরা গুছিয়ে নিয়ে,
আমি মোছার জন্য ন্যাকড়া নিয়ে আসছি কোথা থেকে, না মানে আমি কোনো মোছার আমাদের ওই সত্যিকারের ওইটা নিয়ে আসছি।
দাঁড়াও দাঁড়াও দেখছি, আমি দেখছি মা, তোমায় দেখতে হবে না।
আমি দেখি, তোমায় দেখতে হবে না। আমি তো
মাম্মার খুব খিদে পেয়েছে, থালা বাজাচ্ছ আর পারছে না। তো এই যে আমাদের ভাত, তো ভাতে ভাত ভাত বেড়ে দিচ্ছি আর মাংস।
এই যে ভাতের আটা বললাম তো, এই হাতা দিয়ে তোলো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওটা চাম, ওটা খুন্তি মা,
আমি আর দিও না, আমার লাগবে না, আমার এই বেশি দেরি হয়ে যাবে এটাই হয়েছে।
হয়ে যাবে।
তোমরা এই ভাত খেয়ে নাও, পুরোটা ভাত খেয়ে নাও তোমরা, এই ভাত খেয়ে নাও।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, তুমি কত কথা বলো মা। এবার মাম্মাকে এখন দেবো মাংস, আলু, ঝোল দেবো তো মা?
আমার একটু মাংস খেয়ে নাও। না না ঝোল দিও না, আরে না না ঝোল দিও না, আমি ঝোল খাবো না।
ঝাল নেই তো, ঝাল ছাড়া। আচ্ছা মাংস আলু, ওটা দিয়ে শুকনো শুকনো মেখে খাবে? ঠিক আছে, খেয়ে আমাকে বলো তাড়াতাড়ি কেমন হয়েছে।
একটু শুশুটা করে আসি ধরো,
জল দি, মাংস খেয়ে আগে বলো কেমন হয়েছে।
ভালো হচ্ছে
মাংস খাও, আস্তে ফুদি দিয়ে খাও,
ফুদি দিয়ে খাও।
কোনো।
আর তা ভাত দিয়ে মাখিয়ে খেতে থাকো আলু দিয়ে।
আগে একটু জল খাই।
না না আগে জল না, আগে ভাত খাও। এ কি ছি, বন্ধুরা কি বাজে বলবে, বলবে বন্ধু খেতে পায় না, খেতে পারে না, জল খায় আগে।
কেমন হয়েছে?
ভালো,
দারুণ হয়েছে, সত্যি বলো।
হ্যাঁ সত্যি দারুণ।
Thank you. তো বন্ধুদেরকে বলো রান্নাটা কেমন হয়েছে, বলো বন্ধুদের।
তেমন হচ্ছে বন্ধুরা, খুব দারুণ হয়েছে। ভালো লাগলে ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট
তা আমার দিকে তাকিয়ে বলছে।
তুমি এদিকে তাক।
করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট দিন।
ও এক একই কথা বারবার বলবে।
ভালোভাবে ভালোভাবে আশীর্বাদ দিন আর ভালোভাবে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও।
আমাদের ভিডিওটা দেখবেন, তুমি খাও, তুমি খেলেই তোমার চ্যানেল এগিয়ে যাবে। না না এখনই দেখা হচ্ছে না, এখনো অনেক বাকি আছে। শুধু একটাই জীবনে শিখেছে, আগের ভিডিও বললাম না, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। এই ভিডিওটা আগে শেষ হোক। গরু কোথাকারের।
সত্যি
এবার মিমি খাচ্ছে,
বাবা গরম আছে। খেয়ে দেখি আমার মাম্মাম রান্না করেছে, মাম্মামের কিচেনের রান্না,
মাম্মাম রান্না করেনি, মাম্মামের কাজের লোক রান্না করেছে।
আমরা কাজের লোক রান্না করেছি।
যাই একটু জলটা খাই।
ভালো হয়েছে,
ভালো হয়েছে?
খুব ভালো হয়েছে, টেস্টি টেস্টি।
আর আমারটাও ভালো হয়েছে, টেস্টি টেস্টি। তুমি সত্যি খুব দারুণ রান্না করো। আর একটু টমেটো দিয়ে দিয়েছো, তাহলে তাই জন্য ঝোলটা একদম ভালো হয়েছে খেতে,
ও এই না হলে মাম্মা সত্যিই ভালো হয়েছে। টমেটো দিয়েছে বলে আরও মাংসের টেস্টটা বেড়েছে, এটাই বলতে চাইছো তো? হুম, ঠিক বলেছে, ভালো হয়েছে বন্ধু।
ছোট্ট গ্লাসে জল খাচ্ছে আমার মাম্মা।
খুব ভালো।
থালা পুরো পরিষ্কার, মাম্মা জল খাচ্ছে, গুড়গাল হয়ে গেছে একদম।
একটু জল দাও, হাতটা ধুই।
হাত এখানে না, হাত বাথরুমে ধোবে।
না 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 না,
না না এখানে হাত ধোবো, ধোয়া হবে না। এবার আমি খাচ্ছি, খেয়ে বলছি গরম কাঠের জালের মাংস। ভাতটা তো আমাদের গ্যাসে হয়ে গেছিলো, তো কাঠের জালের মাংস কি সুন্দর হবে যে,
আর পিছনে মাম্মা দুষ্টুমি করে যাচ্ছে।
দারুণ লাগছে, খুব সুন্দর হয়েছে। অল্প রান্না, সব কিছু তো আইডিয়া পাওয়া যায় না, তাও ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো ছোট্ট বন্ধুদেরকে আগে বলে দিই, যেভাবে আমি রান্না করলাম, আমি এর আগের ভিডিও বলেছি, আমি কিন্তু আগুনে রান্না করেছি, সত্যিকার রান্না করেছি। তোমরা এই ভিডিওটা দেখে খুব আনন্দ নেবে। আর যদি এরকম রান্না করতে হয় তাহলে তোমাদের বাড়িতে যারা বড় আছে তাদেরকে বলবে রান্না করতে। মাম্মা কিন্তু, মাম্মা মানে Aradhya কিন্তু হাত দেয়নি। বসে পড়ো ওখানে, বসে পড়ো, বসে পড়ো। কিছু একটা করেছে, খাইছি মাগো।
ও কিন্তু হাত দেয়নি। বসো এখানে বসে পড়ো তো মাম্মা, বলে দাও তো তুমি হাত দাওনি রান্নায়।
আমি কিন্তু আমি কি আমি কিন্তু হাত দিইনি বন্ধুরা।
এখানে এঁটো হয়ে বসবে না, পেছনে বসো। হুম হুম আর বাকি সবাইকে বলছি, আজকে মাংস আমাদের কিচেনে প্রথম রান্না হলো, তাও সত্যিকারের এই মিনি কিচেনের কাঠের জালের মাংস কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। কেমন হয়েছে বারবার বলছি, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের চ্যানেলটা আরও যাতে আগে যায় আমাদের সাপোর্ট করুন। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটা অল করে দেবেন, তাহলে আমাদের ভিডিওটা যখনই আমরা ছাড়বো সবার আগে কিন্তু আপনার কাছে যেয়ে পৌঁছবে। তো এইভাবেই আরও আমার কিচেনের আরও রেসিপি দেখতে হলে সাথে থাকুন। আপাতত টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওয়ে। মামা বলে দাও দেখা হচ্ছে।
দেখো আবার নেক্সট ভিডিও।